ষষ্ঠী দেবী হলেন সনাতন ধর্মাবলম্বীদের একজন গুরুত্বপূর্ণ দেবী। ইনি মূলত সন্তানদায়িনী এবং সন্তান রক্ষাকর্ত্রী দেবী। তার কৃপায় নিঃসন্তান দম্পতিদের সন্তান লাভ হয় এবং তিনি সন্তানের রক্ষাকর্ত্রী। পুরাণ মতে সেই হেতু তিনি আদি প্রকৃতির ষষ্ঠাঙ্গ অংশভূতা, তাই তার নাম ষষ্ঠী দেবী। ব্রহ্মবৈবর্ত পুরাণে আছে দেবীর ভক্ত রাজা প্রিয়ব্রতের কথা। তিনি ষষ্ঠী দেবীর পূজা করে মৃত সন্তান জীবিত করেছিলেন। সেই থেকেই প্রতি বছর শুক্লা ষষ্ঠীতে ষষ্ঠী পূজার প্রচলন হয়, আর সেই দিনই জামাই ষষ্ঠী। এখন প্রশ্ন হলো, এই দিন কেন জামাই ষষ্ঠীতে জামাইয়ের পূজা করা হয়? সেই বিষয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। আমাদের ধর্মে প্রতি দেবদেবীর পূজা করার নানা ব্যাখ্যা রয়েছে, তার সাথে উপদেবতাদেরও পূজা করার প্রচলন রয়েছে। এমনই এক দেবীর নাম ষষ্ঠী। সাধারণত সন্তানদের মঙ্গল কামনার্থে মায়েরা এই পূজা করে থাকেন। আবার অনেক ক্ষেত্রে সন্তান কামনার্থে এই দেবীর পূজা করা হয়। ষষ্ঠী দেবীর পূজা সাধারণত মেয়েরাই করে থাকেন। তাহলে প্রশ্ন জাগতে পারে, তবে জামাই ষষ্ঠী কি? মা ষষ্ঠীর সঙ্গে জামাই ষষ্ঠীর সম্পর্ক কি? এখন চলুন জামাই ষষ্ঠীর বিষয়ে আলোচনা করি। এই সময় সংস্কার ছিল যে ভারতবর্ষ তথা বিভিন্ন দেশে মেয়ের বিবাহের পর মেয়ের মা বাবা ততদিন পর্যন্ত মেয়ের বাড়িতে যেতে পারবেন না যতদিন পর্যন্ত মেয়ের সন্তান সম্ভাবনা বা সন্তান জন্ম না হয়। অর্থাৎ কোনো পিতামাতা তার মেয়ের বিবাহের পরে যে মেয়েটি শ্বশুর বাড়িতে যায়, মেয়েটির যতদিন পর্যন্ত সন্তান সম্ভাবনা না হয় ততদিন পর্যন্ত ওই মেয়ের মা বাবা ততদিন পর্যন্ত ওই বাড়িতে যেতে পারবে না। এই কারণে কোনো মেয়ে সন্তান ধারণে অক্ষম হলে বাবা মায়ের দীর্ঘদিন কেটে যেত মেয়ের মুখ দর্শনে। বর্তমানে এই প্রথা একটু বদলে গেছে। এখনকার সময়ে প্রথা হলো যে মেয়েকে দান করবে সে এক বৎসর পর্যন্ত মেয়ের বাড়িতে কোনো কিছু খেতে পারবে না। সেক্ষেত্রে বিবাহিত কন্যার মুখ দর্শন কিভাবে হবে? তাই সমাজ বেছে নিল এই পথ। জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষের দিনটিকে চিহ্নিত হলো জামাই ষষ্ঠীর দিন হিসাবে। এই দিন মেয়ে জামাইকে নিমন্ত্রণ করা হবে এবং তাদের সমাদর করা হবে, সঙ্গে মা ষষ্ঠীর পূজা করা হবে, যাতে মেয়ে জামাই শীঘ্রই সন্তানের মুখ দেখতে পায়। জামাই ষষ্ঠীর দিন জামাইয়ের হাতে হলুদ সুতা বেঁধে দেওয়া হয় মা ষষ্ঠীর আশীর্বাদ রূপে। এর ফলে মেয়ের মুখ দেখা হলো। এই উৎসবের নাম হলো জামাই ষষ্ঠী। এই দিন খুব গোটা করে শাশুড়িরা জামাইয়ের পূজা করে থাকেন। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।